গতকাল ১৮ মে রবিবার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে জনপ্রিয় অভিনেত্রী নুসরাত ফারিয়াকে আটক করা হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় ঢাকার ভাটারা থানার একটি হত্যাচেষ্টা মামলায় গ্রেফতার হওয়া নুসরাত ফারিয়াকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন আদালত। আজ সোমবার ১৯ মে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সারা ফারজানা হক এ আদেশ দেন এবং নুসরাত ফারিয়া দেশের বাইরে ছিলেন কিনা, আন্দোলনের পক্ষে পোস্ট করেছেন কিনা সে মর্মে তদন্ত প্রতিবেদন দাখিল করতে বলেন আদালত। পাশাপাশি জামিনের বিষয়ে শুনানির জন্য ২২শে মে দিন ধার্য করেছেন। তবে শুনানির আগে ৫ মিনিট কাঠগড়ায় উল্টো ফিরে দাঁড়িয়েছিলেন তিনি। এদিন সকালে তাকে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হয়। এ সময় আদালতের হাজতখানায় তাকে রাখা হয়। এরপর মামলার তদন্ত কর্মকর্তা ভাটারা থানার উপপরিদর্শক বিল্লাল ভুইয়া তাকে কারখানার আটক রাখার আবেদন করেছেন। পরে সকাল ৯টা ৫৮ মিনিটে পুলিশ পাহারায় তাকে হাজতখানা থেকে বের করা হয়। এরপর ১০টায় তার হেলমেট খুলে কাঠগড়ায় তোলা হয়।